আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মুবারক। আমি সাদিয়া। আজকে সারাদিনের ঈদটা আমার কেমন কাটলো সেটাই আজকে বলবো। দেখতেই পারছেন হাতের মেহেদিটা কিছুদিন আগেই দিয়ে ফেলেছিলাম, বাকি ছিল নখের মেহেদিটা দিয়েছিলাম গত রাতে, তাই এখন সকাল সকাল উঠে গিয়েছি। এখন সকাল বেজেছিল প্রায় 7:30। গত রাতে আবার মাথায় তেলও দিয়েছিলাম, তাই সকালবেলা উঠে সবার আগে আগে মাথায় প্যাকটা দিয়ে নিচ্ছিলাম, কারণ যেহেতু প্যাকটা মাথায় 1 ঘন্টা রাখতে হবে, তাই সবার আগে আমি ঘুম থেকে উঠেছি। এই তো স্টার্ট করে দিলাম প্যাক দেওয়া, এটা মাথায় 1 ঘন্টা রেখে তারপর গোসল করতে যাব। তো আজকে এই ড্রেসটা পরবো। যারা আমার আগে ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই জানেন এই ড্রেসটা আপনাদের ভাইয়া আমাকে গিফট করছিল ঈদের জন্য, তাই আজকে এটা পরবো। তো দেখেন গোসল করে চলে আসছি, একদম ফ্রেশ লাগতেছে আমাকে অনেক সকাল সকাল। এখন টুকটাক ঘষা মাজা করব, মানে ক্রিম দিব। তো যেহেতু আজকে ঈদের দিন, আর প্রত্যেক ঈদের দিন সকালবেলায় আপনাদের ভাইয়া নামাজ পড়ে চলে আসে আমাদের বাসায়, আমাদেরকে মানে আমাকে আমার ভাইকে ঈদ সালামি দিতে। তো আমি তার জন্য রেডি হচ্ছিলাম। এই দেখেন ওর দেওয়া ড্রেসটা পরে ফেললাম। কেমন লাগতেছে আমাকে বললেন তো কমেন্টে। অবশ্যই এই ড্রেসটাতে আমাকে অনেক সুন্দর লাগতেছে, কারণ এই কালারটা আমার অনেক পছন্দের। তো আমি তো রেডি হচ্ছিলাম। আজকে খুবই সিম্পলি একটা মেকআপ করব, কারণ হচ্ছে যে আমি আজকে ঈদের দিনে কোথাও বের হব না, বাসায়ই থাকবো, তার কারণে। তো এই যে সিম্পলি একটা মেকআপ করে ফেললাম। তারপর দেখলাম আমার ভাই চলে আসছে। আমার ভাই আবার আমাদের আন্টিদের বাসায় গিয়েছিল, সেখান থেকে পেট ভরে খেয়ে আসছে। তারপর একটু আমি পড়তে বসছিলাম, কারণ ওর আসতে একটু দেরি হতো, তার জন্য আমি রেডি হয়েই পড়তে বসছিলাম। তারপর কিছুক্ষণ পর ও চলে আসছিল। চলে এসে ফার্স্টে আমার ভাইকে ঈদ সালামি দিল। আমি ভাবতেছিলাম যে আমাকে কখন দিবে, কারণ আমি ঈদ সালামির জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। ফাইনালি আমার পালা চলে আসলো। মাত্র আমাকে 1000 টাকা দিছে, তাই আমি ফুল মানি ব্যাগটাই নিয়ে নিলাম, কারণ এটা আমার, কারণ এই মানি ব্যাগের অধিকারটা আমার আছে নেওয়ার, তার জন্য। যাই হোক, আমি অনেক খুশি হয়েছি। তারপর আর কি ছবি টবি তুলছিলাম। তারপরে এই যে পাঞ্জাবিটা পরে আছে, এটা আমি ওকে গিফট করছি। কেমন হয়েছে সবাই জানায়েন কমেন্টে। তারপরে এই যে ও আমাকে চ্যালেঞ্জ দিছে, চ্যালেঞ্জটা ছিল আমার দুর্বলতার জায়গা, মানে আমি আইফোন থেকে ছবি ডকুমেন্ট করে কিভাবে হোয়াটসঅ্যাপে নেয় এটা আমি পারতাম না। তো ও আমাকে জাস্ট একবার দেখায় দিছে, আমি একবার দেখানোতেই জাস্ট এই যে পারতেছিলাম, মানে কিছুটা ভুলে যেতেছিলাম, কারণ আইফোন তো আপনারা তো জানেন আইফোনে প্রচুর প্যাচ, আর আমার খুব বিরক্ত লাগে। তাও একবার দেখাতে আমি মানে পারছি, দেখেন অনেক চেষ্টা করার পর। মানে এইটাই আর কি আমাকে চ্যালেঞ্জ দিছিল যে দেখি আমি পারি নাকি, আমি যদি পারি তাহলে আমি নাকি জিনিয়াস। যাই হোক, এই যে দেখেন পেরে গেছি। আমি ওকে বলতেছিলাম যে এই দেখো আমি পারছি, তোমার মতো না আমি। তারপর আর কি সে হতবাগার মতো আমার দিক তাকিয়ে স্যালুট দিচ্ছিল। তারপর আম্মু ওর জন্য সেমাই এনে দিল। এই সেমাইটা আমার অনেক পছন্দের, ওকে বলতেছিলাম খাও, সে নাকি ঠান্ডা হলে খাবে। যাই হোক, অনেকক্ষণ খাওয়া দাওয়া করার পর আমার কাছে অনেকক্ষণই ছিল। তারপর বললো যে এখন সে উঠবে, মানে চলে যাবে। তারপর আর কি আম্মুর সাথে কথা বলতেছিল। এইবার ঈদে আমাদের কোথাও যাওয়া হয়নি, আসলে আমার সামনে এসএসসি, তাই আম্মুকে ঈদের পর যাইতে বলছে। সেও এখন আমার থেকে বিদায় নিয়ে চলে যাবে। ইনশাল্লাহ আমাদের আবার দেখা হবে। এই মোমেন্টে আমি সবসময় তার দিক তাকিয়ে থাকি, সে চলে যায় আমাকে বিদায় দিয়ে।
অবশ্যই আমি আবার আশা করি যে সে আবার আসবে। তারপর আর কি সে চলে যাওয়ার পরে আম্মুর রোস্ট রান্নাটাও হয়ে গিয়েছিল। আসলে ওকে অনেকবার জোর করছি খেয়ে যেতে, কিন্তু আসলে এবার প্ল্যান করছে যে দুপুরে খাওয়া দাওয়াটা ওদের বাসায় করবে, সকালের মিষ্টি মুখটা আমাদের বাসায় করছে তার জন্য। তো তারপর আমি আর কি লেবু টেবু কাটছিলাম, যেটা অনেক ক্ষুধা লেগে গিয়েছিল খাবারের সেন্ট পেয়ে। তারপর আর কি খাবার আম্মু দিয়ে দিল। আজকে পোলাওয়ের রেসিপি, তারপর হচ্ছে রোস্টের রেসিপি সব আমার থেকে ফলো করছে আম্মু। মানে আমি আম্মুকে হেল্প করছি অনেক উপকরণ দিতে। তারপর আর এই যে খাওয়া দাওয়া শেষ করে যে আমি কোন দিক দিয়ে ঘুমায় গেছি নিজেও জানি না। আসলে অনেক সকালে উঠছিলাম, উঠে দেখি সন্ধ্যা 6:30 বেজে গেছে। তো ভাবতেছিলাম আয় হায়, আমার তো সামনে পরীক্ষা, আমি এখনও আজকে সারাদিন একটা বই নিয়ে বসি নাই। তারপর উঠে কী করলাম, আবার সেমাইয়ের বাটি নিয়ে বসলাম। মানে এত মুড সুইং হইতেছিল আমার যে একটু পরে পড়বো, একটু পরে পড়বো। তারপর সেমাই খাওয়া দাওয়া শেষ করে এই যে এখন বই নিয়ে বসবো আর কি। দোয়া করবেন আমার জন্য সবাই, সামনে আমার এসএসসি পরীক্ষা, সবাই অবশ্য জানেন এপ্রিলের 10 তারিখ থেকে পরীক্ষা শুরু। তো আমি আর কি এর মাঝে আর কি ব্লগ দিব না, আবার হয়তো বা পরীক্ষার পরে দিব ইনশাল্লাহ। তো আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। Thank you.